পার্ট ওয়ান ক্লাসে আমরা এমএস ওয়ার্ডের হোম ট্যাবের মধ্যে Clipboard এবং Font যে রিবন আছে তার সমস্ত মেনুর কি কাজ সেগুলি আমরা দেখেছিলাম। আজকে আমরা পার্ট টু ক্লাসে প্যারাগ্রাফ, স্টাইল এবং Editing এই যে রিবন আছে এর সমস্ত অপশানগুলির কাজ আমরা খুব তাড়াতাড়ি দেখে নেব। দেখুন, আমরা পার্ট ওয়ান ক্লাসে ঠিক যেখানে শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকেই শুরু করব। সবথেকে প্রথমে আমি এই টেক্সটটিকে সিলেক্ট অল করে ডিলিট করে দিচ্ছি এবং এখানে ফন্টটিকে এরিয়াল করে নিলাম। এরপর আমি আবার ইকুয়াল সাইন দিয়ে র্যান্ড লিখে ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ করে এন্টার দিলাম। দেখুন, আমার একটি ডিফল্ট র্যান্ডম টেক্সট চলে এলো। এরপর আমি সমস্ত কিছু কাজ এখানেই করব। সবথেকে প্রথমে দেখুন, এখানে যে অ্যালাইনমেন্ট আছে লেফট, রাইট, সেন্টার প্রভৃতি আমরা আগেও দেখেছিলাম, তাই এটিকে আমরা খুব তাড়াতাড়ি দেখে নিচ্ছি। এবং প্রত্যেকটা অ্যালাইনমেন্টেরই কিন্তু একটি করে শর্টকাট আছে, এই শর্টকাট নিয়েও আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। যাই হোক, এই অ্যালাইনমেন্টের ওপরে দেখুন এই যে বাঁ পাশে মেনুটি আছে এটি হচ্ছে বুলেট এবং ডান দিকের হচ্ছে নিউমেরিক। যাই হোক, আমরা প্রথমে এখন বুলেট দেখব। দেখুন, কোনো ইম্পর্টেন্ট পয়েন্টিং বা কোনো ইম্পর্টেন্ট জিনিস বোঝানোর জন্য সাধারণত বুলেট ব্যবহার করা হয়। আমি এখানে এই টেক্সটটির ওপরই বুলেট করছি। যখনই কোনো প্যারাগ্রাফ নতুন হয় তখনই কিন্তু বুলেট শুরু হয়। যেহেতু আমার এখানে তিনটি প্যারাগ্রাফ আছে তাই এখানে তিনটি বুলেট হবে। দেখুন, এই প্যারাগ্রাফটিকে আমি সিলেক্ট করে ওপরে বুলেটের যে স্টাইল আছে বিভিন্ন ধরনের, আপনি এখানে যেটি সিলেক্ট করবেন সেটিই হবে। দেখুন, আমি এটিকে সিলেক্ট করে দিলাম এবং দেখুন আমার তিনটেই বুলেট হয়ে গেছে। এবং আপনি যদি এরপরে এন্টার লিখে আরও কিছু লিখতে চান, যতবারই এন্টার দেবেন ততবারই নিউ বুলেট হিসাবে এখানে অ্যাড হয়ে যাবে। ওই বুলেটটিকে আবার তুলতে গেলে আপনি এখানে আবার এন্টার দিন, দেখুন এখানে বুলেট আমার উঠে গেছে। আপনি এখান থেকে নিউ বুলেট হিসাবে ডিফাইন নিউ বুলেটও করতে পারেন, সেখানে আপনার নিজের ইচ্ছা মতো ছবি বা ক্লিপ আর্টও অ্যাড করতে পারেন। যাই হোক, আপনি এটাকে সিলেক্ট করে নিউমেরিক লাইব্রেরি হিসাবেও বুলেট হিসাবে ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে অনেকগুলি ফরম্যাট আছে, আপনার যেটি দরকার বা যেটি প্রয়োজন সেটি আপনি চুজ করতে পারেন এবং একই প্রসেসে এখানে বুলেটের মতোই শো হবে। এরপর দেখুন, আমার ধরুন কম্পিউটারের এখানে আমার দুটি ভাগ আছে, সফটওয়্যার এবং হার্ডওয়্যার। এখানে আমি সেটি লিখছি Computer, এরপর দেখুন এর ভাগ হচ্ছে সফটওয়্যার এবং হার্ডওয়্যার। এরপর দেখুন সফটওয়্যারেরও আবার ভাগ আছে, সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এগুলি আমরা জানি। সেগুলো যদি আমি এখানে লিখতে চাই তো নর্মালভাবে লিখলে পরস্পর হয়ে যাবে, কিন্তু আমি যদি প্যাটার্ন হিসাবে ইউজ করতে চাই বা নাম্বারিং হিসাবে, সেক্ষেত্রে আমাকে এখানে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করতে হবে। আপনার যেটি পছন্দ সেটি এখানে সিলেক্ট করতে পারেন। এরপর দেখুন আমি এবার নতুন করে টাইপ করছি, এখানে Computer লিখলাম। এরপর আমি ওপর থেকে যে কোনো একটি ফরম্যাট চুজ করলাম, এরপর আমি লিখলাম সফটওয়্যার।
যখনই আমি এন্টার দেব দেখুন এখানে দুই চলে আসছে, কিন্তু আমি সেটি করব না, কারণ সফটওয়্যারের আন্ডারে যেটি আছে সেটিকে লিখব। সেটিকে লেখার জন্য আপনাকে এখানে ট্যাব ইউজ করতে হবে। ট্যাব ইউজ করার সঙ্গে সঙ্গে দেখুন সাব নাম্বার হিসেবে এ চলে এসেছে। এরপর আমি লিখে দিলাম অ্যাপ্লিকেশান সফটওয়্যার। এরপর এন্টার দেওয়ার পরে দেখুন এখানে বি নাম্বার চলে এসেছে অটোমেটিক্যালি। এরপর আবার লিখে দিন সিস্টেম সফটওয়্যার। এরপর যখনই আমি এন্টার দেব দেখুন আবার সি চলে এসেছে। তো আমার ধরুন এই দুটোই দরকার, আর দরকার নেই, তো এখানে সিটি আমার লাগবে না। এরপর আমার হার্ডওয়্যার লিখতে হবে, তার জন্য আপনাকে এখানে জাস্ট এন্টার কি প্রেস করতে হবে। এন্টার কি প্রেস করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার নাম্বারটা চেঞ্জ হয়ে আবার ব্যাকে চলে গেছে এবং দুই হয়ে গেছে। এরপর আমি এখানে লিখে দিলাম হার্ডওয়্যার। ধরুন হার্ডওয়্যারে আমার আর কিছু লাগবে না। এরপর আপনি আবার এন্টার দিন, দেখুন এখানে আবার অপশান চলে আসছে। আমি এখানে আরেকটি লিখে দিলাম ফার্মওয়্যার। মনে রাখবেন যখনই আমি এন্টার প্রেস করব তার আন্ডারে আপনার একটা একটা করে বাড়তে থাকবে, কিন্তু যখনই আমি এর সাব করব অর্থাৎ এর আন্ডারে কিছু করতে চাইব তখনই আমায় ট্যাব ইউজ করতে হবে। দেখুন এখানে ট্যাব ইউজ করলে এর আন্ডারে আপনি যা খুশি লিখতে পারেন। দেখুন এবার আবার এন্টার প্রেস করে যদি আবার ট্যাব ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে একটার পর একটা সাব হিসাবে সাব মেনু বা সাব নাম্বার হিসাবে অ্যাড হতে থাকছে। এই নাম্বারটিকে তোলার জন্য জাস্ট একটা একটা করে এন্টার কি প্রেস করতে থাকবেন, দেখুন এখানে একটা একটা করে উঠতে থাকছে। এইভাবে আপনি নিউমেরিক ফরম্যাটে বা নিউমেরিক সিরিয়াল ওয়াইজ যে কোনো কিছু এখানে করতে পারেন। এরপর দেখুন আমি এই ওপরের যে টেক্সটটি ছিল সেটিকে সিলেক্ট করে এখান থেকে যদি আবার বুলেট যেটা অন আছে সেটিকে ক্লিক করি তাহলে এই বুলেটগুলো বা নিউমেরিক ফরম্যাটে যেটি আছে সেটি উঠে যাবে। এরপর দেখুন এখানে আছে আমার প্যারাগ্রাফ স্পেসিং। এই স্পেসিংটা আপনার ইচ্ছা মতো বাড়াতে বা কমাতে পারেন এবং নিচে অপশান আছে দেখুন add space before paragraph, add space after paragraph. এটি করলেও কিন্তু আপনার স্পেসিংয়ের চেঞ্জ করা যায়, অর্থাৎ প্যারাগ্রাফের আগে স্পেস থাকে এবং পরেও স্পেস থাকে, সেগুলিকে আপনি চাইলে রিমুভ বা অ্যাড করতে পারেন। এরপর দেখুন আমি এখানে একটি প্যারাগ্রাফ চুজ করে নিলাম এবং এটিকে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে দিতে পারেন। মনে রাখবেন ব্যাকগ্রাউন্ড কালার আর হাইলাইটিং কালার সম্পূর্ণ কিন্তু আলাদা। আমি যদি এখানে হাইলাইটিং কালার অ্যাড করি এবং দেখুন এখানে আমি যদি ক্লিয়ার ফরম্যাটিং করে দিই, এই হাইলাইটিং কালার কিন্তু রয়ে গেছে, আমার যে ব্যাকগ্রাউন্ডের যে কালারটি দিয়েছিলাম সেটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এরপর দেখুন এখানে আমি কোনো একটি প্যারাগ্রাফ সিলেক্ট করে এখানে চাইলে আমি আউটসাইড বর্ডার হিসাবে বর্ডার দিতে পারি, এছাড়াও অল বর্ডার দিতে পারি। আমি এখানে জাস্ট আউটসাইড বর্ডার দিচ্ছি, দেখুন আউটসাইড বর্ডার হয়ে গেছে। এরপর ধরুন এখানে এই ওয়ার্ডটিকে আমি বর্ডার দিতে চাইছি, সেক্ষেত্রে এই ওয়ার্ডটিকে সিলেক্ট করে এখান থেকে বর্ডারে চুজ করলেই কিন্তু বর্ডার হয়ে যাবে। কিন্তু আমি চাইছি শুধুমাত্র এই ওয়ার্ডটির ক্ষেত্রেই বর্ডারটা দেব, সেক্ষেত্রে কিন্তু ওই ওয়ার্ডটিকে সিলেক্ট করার ওপরই নির্ভর করে আপনার বর্ডারটি কেমন হবে। যদি ওয়ার্ডটির পরে কোনো স্পেস না সিলেক্ট হয়ে থাকে তাহলেই কিন্তু সেই ওয়ার্ডের ওপরই শুধুমাত্র বর্ডারটি হবে। দেখুন আমি এখানে যেইভাবে সিলেক্ট করছি সেইভাবে সিলেক্ট করলেই শুধুমাত্র এই ওয়ার্ডের ওপরই বর্ডারটি হবে। দেখুন এবার বর্ডার হয়ে গেছে। তো এইভাবে আপনি যে কোনো কিছু বর্ডার দিতে পারেন। এবার দেখুন এই যে নিচে ওয়ার্ডগুলি আছে এর ওপরেই আমি সর্টিং করে দেখাবো। এই যে একে চুজ করলাম এবং এখানে এই যে সর্টিং আছে ক্লিক করার পরে দেখুন সর্ট বাই প্যারাগ্রাফ টেক্সট কি আছে, টাইপ টেক্সট আছে এবং এটিকে আপনি কি ফরম্যাটে সর্ট করতে চাইছেন, অর্থাৎ এ টু জেড এই হিসাবে সর্ট করবেন নাকি জেড টু এ। অ্যাসেন্ডিং এখানে আছে, আমি জাস্ট অ্যাসেন্ডিংটাকেই সিলেক্ট করে ওকে করে দিলে এ টু জেড এইভাবেই কিন্তু আপনার লাইনগুলো পরস্পর চলে আসবে। দেখুন এখানে হয়ে গেছে। আবার যদি আমি একই প্রসেসে এখানে ডিসেন্ডিং করে দিই তাহলে কিন্তু জেড টু এ এইভাবে সর্টিং হয়ে যাবে। এরপর দেখুন ওপরে আছে এই যে ইন্ডেন্ট, এটির জন্য আমি এখানে একটি প্যারাগ্রাফ সিলেক্ট করছি। এরপর দেখুন এই যে ইন্ডেন্ট ইনক্রিজ এবং ডিক্রিজ আছে, এটিকে আপনি ইনক্রিজ করতে পারেন এবং ডিক্রিজও করতে পারেন। এবং আপনি পছন্দ মতো এই যে লাইনটি আছে, এখানে যে রুলার আছে হরাইজন্টাল রুলার, এখান থেকেও কিন্তু আপনি ইন্ডেন্টটিকে বাড়াতে বা কমাতে পারেন। এরপর দেখুন এখানে একটি সাইন আছে প্যারাগ্রাফ সাইন, এটি যদি আমি ক্লিক করে দিই যেখানে যেখানে আমি এন্টার প্রেস করেছি সেখানে সেখানেই এই প্যারাগ্রাফ সাইনটি দেখাচ্ছে এবং যেখানে যেখানে আমি স্পেস ইউজ করেছি সেখানে সেখানে দেখুন একটি করে ছোট ডট হয়ে আছে। তো এটি জাস্ট কোথায় আমি এন্টার প্রেস করেছি, কোথায় প্রেস বাটন প্রেস করেছি সেগুলোই কিন্তু দেখার জন্য এটি ইউজ করা হয়। এটিকে তুলে দিচ্ছি। এরপর দেখুন এখানে স্টাইল হিসাবে কতগুলি ডিফল্ট ফরম্যাটিং করা আছে। এখানে আপনি সিলেক্ট করে এর ওপর যদি আপনি কার্সার পয়েন্ট রাখতে থাকেন তাহলে দেখুন আপনার এখানে বিভিন্ন ধরনের যে স্টাইল সেট করা আছে সেটি হতে থাকবে। আপনার পছন্দ মতো এখানে যেটি খুশি আপনি ইউজ করতে পারেন। এছাড়াও দেখুন এখানে আরও আছে এবং দেখুন এখানে চেঞ্জ স্টাইল হিসাবে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এখানে ফন্টও চেঞ্জ করতে পারবেন, আপনার যেটি দরকার আপনি এখান থেকে সেটিকে চেঞ্জ করতে পারবেন। এরপর দেখুন লাস্ট যে Editing অপশান আছে এর মধ্যে আছে ফাইন্ড, রিপ্লেস, গো টু এবং সিলেক্ট। এর মধ্যে আমরা ফাইন্ড, রিপ্লেস, গো টু দেখেছি আগে, তাও এখানে অ্যাডভান্স ফাইন্ড করা যায়, রিপ্লেস করা যায় এবং গো টু করা যায়, সেটি আমরা দেখে নেব। প্রথমে আমি এখানে যেখানে খুশি ক্লিক করুন না কেন তিনটে অপশানই কিন্তু একসাথে চলে আসবে। দেখুন আমি এখানে ফাইন্ড করছি এবং দেখুন তিনটে ট্যাব হিসাবে ফাইন্ড, রিপ্লেস, গো টু এখানে শো করছে। তো যাই হোক আমরা এখানে ফাইন্ড করব এবং জাস্ট আমি এখানে কম্পিউটার লিখে ফাইন্ড করছি, দেখুন এখানে শো হচ্ছে। এছাড়াও আপনি এখানে মোর অপশান থেকে বিভিন্নভাবে ফাইন্ড করতে পারেন। তো যাই হোক এবার আমরা রিপ্লেস করব, কম্পিউটারকে রিপ্লেস করে আমরা ল্যাপটপ করব।
দেখুন এখানে আমি রিপ্লেসে কি লিখলাম, ফাইন্ড what computer এবং রিপ্লেস উইথ ল্যাপটপ করে দিলাম। এবার আমি এখানে মোর অপশানে গিয়ে দেখুন আমি এবার কি করব, ওই যে রিপ্লেস করব কম্পিউটারকে ল্যাপটপ দিয়ে, ওই ল্যাপটপটার কালার কি করব, রেড করে দেবো। আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের ফরম্যাটিং করতে পারেন। আমি জাস্ট এখানে কি করব, ফরম্যাটে গিয়ে কালারটিকে চেঞ্জ করে দেবো। দেখুন এখানে ফন্টে গিয়ে এখানে যে কালার আছে Font কালার, এত কিছু অপশান আছে, আমি জাস্ট Font কালারটাকেই চেঞ্জ করে দিচ্ছি। দেখুন এবার ওকে করে দিচ্ছি। এরপর আমি একটা একটা করে রিপ্লেস করতে পারি। আমি এখানে রিপ্লেস অল করে দিলে সমস্ত কিছু রিপ্লেস হয়ে যাবে। দেখুন এখানে আমার কম্পিউটারটি রিপ্লেস হয়ে ল্যাপটপ হয়ে গেল এবং এর সাথে সাথে এর Font কালার রেড হয়ে গেল। এটি কিন্তু এমএস ওয়ার্ডের অ্যাডভান্স ফিচার্স, এটি কিন্তু নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাডে ছিল না। এরপরে যদি আমরা গো টু অপশানে যাই, আগে আমরা ওয়ার্ডপ্যাডে দেখেছি গো টু করলে শুধুমাত্র লাইনেই গো টু করা যায়, কিন্তু এখানে দেখুন কত অপশান আছে, আপনি যেখানে খুশি গো টু করে যেতে পারেন। আমার যেহেতু এখানে একটাই পেজ আছে সেই জন্য আমি যদি পেজটাকে গো টু করি একটাই শো হবে, এবং আমি যদি আবার লাইন শো করি, দেখুন এখানে লাইন সিলেক্ট করে আপনি যত নাম্বার দেবেন সেই লাইনে চলে যেতে পারেন। এছাড়াও আপনি বুকমার্কেও গো টু করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের অ্যাডভান্স ফিচার্স অ্যাড করা আছে এবং এমএস ওয়ার্ডে এত কিছু অ্যাডভান্স ফিচার্সের জন্যই এমএস ওয়ার্ডকে ওয়ার্ডপ্যাড বা নোটপ্যাডের তুলনায় বেশি ব্যবহার করা হয়। যাই হোক, আজকের ক্লাসে এটুকুই। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ক্লাস রিলেটেড যদি কোনো সমস্যা বা কোনো মতামত থেকে থাকে তাহলে আমাদের মেল আইডিতে মেল করে এবং কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি কোনো অপশানকে পার্টিকুলারলি শিখতে চান তাহলেও আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই নিয়ে খুব তাড়াতাড়ি একটি ভিডিও করার। যাই হোক, আজকের ক্লাসে এটুকুই। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।